কেউ যদি তার জন্মদিনে বিজাতীয় সংস্কৃতি অনুসরণ না করে জন্মদিন উপলক্ষ্যে সিয়াম রাখে, তবে কি তা বিদাত হবে নাকি? জন্মদিন উপলক্ষে সিয়াম রাখাও তো বিজাতীয় কাজ, বুঝেন নাই? জন্মদিন উপলক্ষে সিয়াম রাখাও বিজাতীয় কাজ, কারণ এটা দিবস কেন্দ্রিক, আর ইসলাম কোনো দিবস কেন্দ্রিক না। যদি দিবস পালিত হইতো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর জন্মদিবস পালিত হইতো না? আবু বকরের জন্মদিবস জানেন? উমর বিন খাত্তাবের জন্মদিবস জানেন? অন্যান্য সাহাবা ইকরামগণদের জন্মদিবস জানেন? আপনার খোলাফায়ে রাশেদিনদের জন্মদিবস আপনি জানেন না, কিন্তু আপনার কাছে বড়দিন আসলো কোত্থেকে? বড়দিন এসেই তো আপনাকে জন্মদিবস পালন উদ্বুদ্ধ করেছে না? বড়দিন আসার আগে কিন্তু জন্মদিবস পালন করতে আপনি আগ্রহী হন নাই। তো বড়দিন কাদের? তাহলে ওরা আপনাকে ওই সার্ভিসটাই দিয়েছে। আপনার মাথার ভিতরে ওইটাই বিজাতীয় কালচার চর্চা না করলাম, সিয়াম রাখলাম, ওই দিনে সিয়াম আপনি রাখবেন কেন? কারণ কি, বিজাতীয় কালচারটাকে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে করতে যাচ্ছেন। মানে আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, তাই না? যে ব্যক্তি শরীয়তে এমন কিছু চালু করলো যেটা আমার অন্তর্ভুক্ত নয়, সেটাই বিদআত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে জন্মদিবস পালন করেন নাই, সাহাবা ইকরাম কোনো পালন করেন নাই, আপনিও পালন করতে পারবেন না। সাহাবা ইকরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস কোনোদিন পালনই করেন নাই। তার 500 বছর পরে নাসারাদের দেখা কপি করেছে কারা? শিয়ারা। ফাতেমি খেলাফতকালে সর্বপ্রথম জন্মদিবস পালন করেছে, যেখানে যে ঈদ মিলাদুল মাসিহ, অর্থাৎ মাসিহ আলী তথা যীশু খ্রিস্টের জন্মদিবস পালন হচ্ছে। শিয়া শাসকরা দেখলো যে আমরা তাহলে মুহাম্মাদের জন্মদিবস কেন পালন করবো না, ওরা করতে বলে আমরাও করবো, তারাও লেগে গেল। মানে এখন যেটা নারীবাদীরা করছে, ওরা যদি ল্যাংটা হয়ে থাকে তো আমরাও থাকবো, ওরাও মানুষ আমরাও মানুষ, এইরকম করেই তো এসছে। আপনি বিজাতীয় কালচার যেভাবে পালন করেন না কেন, বিজাতীয় কালচার তো বিজাতীয় কালচারই। কাজে কোনো দিবস শরীয়ত কোনো দিবস কেন্দ্রিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইহুদিরা উমর বিন খাত্তাবকে বলছিল যে আপনাদের মাঝে একটা আয়াত নাজিল হয়েছে, ওইটা যদি আমাদের মধ্যে নাজিল হতো আমরা ঈদের দিন বানিয়ে নিতাম। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা আঘাত করে বলছিলেন যে ইয়া আদুওয়াল্লাহ, আয়াত কোনটা সেটাও জানি, কোথায় নাজিল হয়েছে তাও জানি, কোন তারিখে নাজিল হয়েছে সেটাও জানি। আয়াতটা কি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তার মানে ইসলাম কোন দিবসকে কি করে না, গ্রহণ করে না। কাজে আপনি আপনার জন্মদিবস উপলক্ষে কোনো কাজই করতে পারবেন না। জি।